আমরা প্রায়শই দোকান থেকে বিভিন্ন রকমের রোল কিনে খাই, কিন্তু যদি ঘরেই সেগুলি বানিয়ে খাওয়া যায় তাহলে দোকানের এক্সট্রা অয়েলি খাবারগুলো এড়ানো যায়। আজ তাই তোমাদের জন্য নিয়ে এলাম পনির রোলের একটি সহজ রেসিপি। এর জন্য পরিমাণ মতো ময়দা নিয়ে নেব, তাতে নুন, সামান্য চিনি আর ময়ান দেওয়ার জন্য চার চামচ সাদা তেল দেব। এই সমস্ত কিছুকে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়েছে কিনা তোমরা এভাবে দেখে নিতে পারো। এরপর অল্প অল্প করে ঈষদুষ্ণ জল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নিয়ে একটি সফট do তৈরি করে নেব। এই ডোটিতে ওপর থেকে এক চামচ সাদা তেল ছড়িয়ে মাখিয়ে নেব এবং এটিকে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমরা এখানে দেড়শো গ্রাম পনির নিয়েছি এবং সেটিকে এরকম কিউবের আকারে কেটে নিচ্ছি। পনিরটা আমরা মিষ্টির দোকান থেকে কিনেছি, তোমরা চাইলে আমুলের পনির ইউজ করতে পারো। স্থানীয় মিষ্টির দোকান হওয়ায় আমাদের পনিরটা খুব ভালো দেয়। আচ্ছা, এবার পনিরের ম্যারিনেশনের পালা। তো প্রথমেই একটি পাত্রে চার চামচ টক দই, দু চামচ সর্ষের তেল, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও গরম মশলা, আর লাগছে সামান্য চিনি ও শেষে কয়েক ফোঁটা লেবুর রস। সব দেয়া হয়ে গেছে, এবারে ভালো করে মিক্স করে নেব। কিউব করে কেটে রাখা পনিরগুলি এর সাথে মিশিয়ে নিয়ে ম্যারিনেশনের জন্য এটিকে পনেরো মিনিট রেখে দেব। বেশ কিছু সবজি কেটে নেওয়ার সময় এখন তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারো। আমি এখানে একটা গাজর একটু লম্বাভাবে কেটে নিয়েছি, হাফ ক্যাপসিকামকেও লম্বা সাইজ করে কেটে নিয়েছি, আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি যেগুলো স্লাইস করে নিয়েছি ও একটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো কুচি করে নিয়েছি।
সবজি কাটা প্রায় শেষ। এবার ময়দার লেচি পাকানোর সময়। দেখতেই পাচ্ছ ময়দাটা খুব সুন্দর নরম হয়ে আছে। এখান থেকে এবারে আমরা লেচির আকারে কেটে নেব, সেটা থেকে রোল বানাবো। এই রোল বানানোর জন্য প্রথমে লেচিগুলো বড় ও পাতলা করে বেলে নেব। এখন এটিকে মোটামুটি গোল করে বেললেই হবে, খুব একটা সুন্দরভাবে গোল করার প্রয়োজন নেই, কারণ এটাতে আমরা একটা লাচ্চা পরোটার লেয়ার অ্যাড করতে চলেছি। বেলে নেওয়ার পর ছুরির সাহায্যে একটা কাট লাগিয়ে এভাবে গোটা পরোটাটা রোল করে নেব এবং সেটিকে হাতের সাহায্যে চাপ দিয়ে গোল আকার দিয়ে নেব, যাতে লাচ্চা পরোটার মতো একটা লেয়ার তৈরি করা যায়। সব লেচিগুলি এভাবে বানিয়ে নেবার পর এগুলিকে রেস্টে রেখে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। একটা প্যানে তেল গরম করে ম্যারিনেশন করা পনিরগুলো মিডিয়াম আঁচে ভালোভাবে কষে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে কেটে রাখা ভেজিসগুলো একে একে এতে দিয়ে দেব। সবজিগুলো দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের মতো সতে করে নিচ্ছি। এতে সামান্য লবণ দিলাম শুধুমাত্র সবজিগুলোর জন্য, যেহেতু পনিরের ম্যারিনেশনে লবণ দেওয়া ছিল। এবার এটিকে ভালোভাবে কষে নিয়ে আমরা একটি পাত্রে তুলে রেখে দেব। লাচ্চা পরোটা লেচি নিয়ে হালকা হাতে গোলাকৃতির একটা পরোটা বেলে নেব। চেষ্টা করো গোলাকৃতি বানাবার, যদি প্রথম প্রথম করো তাহলে হয়তো হবে না, বার কত প্র্যাকটিস করলে হয়ে যাবে। যদি গোল নাও হয় মোটামুটি একটা রোলের আকার দিয়ে নিয়ে সেটিকে তৈরি করে নিতে পারো। আমরা প্রথমে গরম তাওয়ায় ভালোভাবে এটিকে সেঁকে নিচ্ছি, তারপরে সামান্য তেল দিয়ে একটি নরম পরোটা বানাচ্ছি। তা তোমরা চাইলে এটিকে সরাসরি তেলের মধ্যে দিয়ে বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রে গরম তাওয়ায় আগে সেঁকে নেওয়ার দরকার নেই। যেহেতু এটা আমরা বাড়িতে বানাচ্ছি তাই যতটা কম তেল দিয়ে করা যায় সেই চেষ্টাই করেছি।
এই রোলের জন্য আমরা একটা দইয়ের মিক্সচার বানিয়েছি। তো কিছুই না, সামান্য টক দই আর ধনে পাতা, এটিকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তা যখন রোলেতে পুর দেব তখন আমরা এটি ইউজ করব। তোমরা এই মিশ্রণটি অন্য রুটি বা পরোটার সাথেও খেতে পারো, খেতে বেশ ভালোই লাগে। এবার একটা পরোটা নিয়ে সতে করে রাখা পনির ও সবজিগুলো মাঝামাঝি রেখে দেব। ওপর থেকে দেব দইয়ের মিশ্রণ, গ্রিন চিলি সস ও টমেটো ও রেড চিলি সসের মিশ্রণ। আমরা এখানে সামান্য লেবুর রস ও চাট মশলা দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এটিকে এভাবে টাইট করে রোল করে নেওয়ার পর র্যাপ পেপারে কিন্তু ভালোভাবে মুড়তে হবে, না হলে পিছন দিকটা খুলে গেলে সমস্ত ভিতরের মশলা পড়ে যেতে পারে। আচ্ছা, একবার এভাবে বাড়িতে বানিও আর আমাদের অবশ্যই জানাতে ভুলো না যে কেমন হয়েছে। ধন্যবাদ।